যানজট নিরসনে মানবিক কুমিল্লার স্বেচ্ছাসেবী কার্যক্রম শুরু। মানবিক কুমিল্লার উদ্যোগে কুমিল্লা মহানগর ও দক্ষিণ জেলা বিএনপির নেতৃত্বের সমন্বয়ে ট্রাফিক পুলিশের সঙ্গে যৌথ যানজট নিরসনে কাজ শুরু করেছে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। বুধবার সকালে কুমিল্লা মহানগরীর কান্দিরপাড় এলাকায় এই উদ্যোগের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করে। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে মত বিনিময় করেন কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি জনাব উতবাবুল বারী আবু এবং দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন ট্রাফিক পুলিশের টিআই শাহজাহান সহ অন্যান্য কর্মকর্তারা। কুমিল্লা যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রিয়াজ, ছাত্রদল নেতা সলমান মুন্সি এবং মহানগর ও দক্ষিণ জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ভবিষ্যতে কুমিল্লা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে একটি নির্দিষ্ট টিম নিয়মিত যানজট নিরসনে কাজ করবে বলেও জানান তারা। এতে কুমিল্লা নগরীর সাধারণ জনগণ এ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং যানজট নিরসনে এমন সম্মিলিত প্রচেষ্টাকে স্থায়ী রূপ দেওয়ার আহ্বান জানান তারা।
সিগন্যাল দে মানিক্যা।
মানবিক কুমিল্লার উদ্যোগে আজকে থেকে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইয়েরা কুমিল্লার জনগণকে যানজটমুক্ত কুমিল্লা উপহার দেওয়ার জন্য কুমিল্লা ট্রাফিক ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সহযোগিতা, আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইরা আছে তারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে কুমিল্লাকে একটি যানজটমুক্ত কুমিল্লা উপহার দিব। এই জন্য আজকে আমাদের এই তাদের ট্রাফিক ভাইদের সহায়তায় আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের যানজট মুক্ত নিরসন কুমিল্লা করার লক্ষ্যে কাজ শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আজকে মানবিক কুমিল্লার ব্যানারে এই যানজটে নাকাল কুমিল্লাকে একটু স্বস্তির দেওয়ার জন্যে, কুমিল্লার মানুষকে যানজট মুক্ত করার জন্যে আমরা কুমিল্লার যে ট্রাফিক ব্যবস্থাপনা আছে তার সাথে সাথে এই মানবিক কুমিল্লার সদস্যরা এখানে কুমিল্লার ট্রাফিক ব্যবস্থাপনায় তারা নিয়োজিত থাকবে এবং তারা এই ট্রাফিক কন্ট্রোল করবে এবং আমরা আশা করব যে এর মাধ্যমে কুমিল্লাবাসী কিছুটা স্বস্তি পাবে। আগামী দিনেও যাতে এই মানবিক কুমিল্লা কুমিল্লার মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। এবং বিগত রমজান মাসে পুরো মাসব্যাপী আপনারা দেখেছেন আমাদের এই মানবিক কুমিল্লার সদস্যরা কুমিল্লার বিভিন্ন পয়েন্টে কিভাবে রাত দিন পরিশ্রম করেছে, সেভাবেও আশা করি আমরা আগামী দিনে তারা কাজ করবে।
কতদিন থাকবে?
প্রতিদিনই থাকবে, সকাল বিকাল।
যতদিন যানজট থাকবে।
যতদিন যানজট থাকবে ততদিনই আমরা, যখনই যানজট বাড়বে তখন আমাদের সদস্য সংখ্যা বাড়বে, যানজট কমলে আমাদের সদস্য সংখ্যা কমবে।
ভাইদেরকে আমি যদিও নামটা, কিন্তু কুমিল্লাবাসীর, আমরা যে চাকরি করতেছি, আমাদেরকে এই গরমের মধ্যে, হ্যাঁ, অসহনীয় গরম, এই সময়ের মধ্যে যে আমাদেরকে হেল্প করতেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবু ভাই আছেন, আবু ভাইয়ের নেতৃত্বে ভলান্টিয়ার ভাইরাও আমাদের কুমিল্লা শহরের মানুষের সেবা করার জন্য ওনারা নিজের থেকেই এগিয়ে এসেছেন। তা আমাদের সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। তা যেসব করণীয়, হ্যাঁ, যানজটের জন্য যে মানুষ যাতে সুন্দরভাবে বাসা বাড়িতে, অফিস আদালতে যেতে পারে, হ্যাঁ, যদিও কুমিল্লা শহরের গাড়ির আধিক্য প্রচুর, এই মধ্যেও আমরা যথেষ্ট সাহায্য সহযোগিতার মাধ্যমে যাতে সুন্দরভাবে সবাই যেতে পারে, চলাচল যাতে নির্বিঘ্ন হয়, এটা আমরা কাজ করে যাব কাঁধে কাঁধ মিলিয়ে।
ইনশাআল্লাহ। আপনাদের এই যে আজকে যে আলোচনা নিয়ে আপনাদের আজকে, এটা চলমান থাকবে কিনা যানজট?
এটা ভাইরা যতদিন আমাদেরকে হেল্প করবে, ওইটা থাকবে, আশা করি আর কি।
প্যাসেঞ্জার উঠাবে এবং নামাবে।
নামাবে।
মানে
আমাদের যে টিমটা আছে, স্বেচ্ছাসেবী টিমটা, আপনারা একটু ব্রিফ করে দিবেন।
আপনারাও শিখিয়ে দিবেন।
তারা একটু ব্রিফ।